অপরাজিতা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালারের মধ্যে, আর দমগুলো দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার সরানো।
3000, 3500, 4000 টাকা দাম দেয়, ওই হিসাবে আমি দিলাম আজকে 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারার সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, আন্ডা দেওয়া যাবে, সমস্যা নেই।
আন্ডা দেওয়া যাবো, ডিম দেওয়া যাবো না। তো যাই হোক বন্ধুরা, যে লাউ সেই কিন্তু কদু। সিলভার কালার কিন্তু খুবই কিন্তু একটা চমৎকার কালার। আমি যদি একটু বাচ্চার শেপটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চার শেপটা কত চমৎকার চলে আসছে।
বললে ওই সুন্দরী পেয়ারটা আছে কিনা।
সুন্দরী পিয়ার কিন্তু বন্ধুরা ডাকনাম দিছি, অবশ্যই সুন্দরী পিয়ার নাম বলবেন, ঠিক আছে, মজার একটা বিষয়। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
ভাইয়া
বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালো থেকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য ঢাকা জেলা মিরপুর ১ মাজার রোড এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে।
ইসমাইল ভাই,
আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো ভাই।
আজকে ভাই মনটা ভাই আমার ফুরফুরা ভাই, আলহামদুলিল্লাহ।
কে ভাই?
আমার যে দুই পাশে কবুতরগুলো আছে ভাই ফাটাই দিছেন, মানে সবই দেখলাম হাই কোয়ালিটি এবং নতুন নতুন কালেকশন, এবং দামটাও আপনি যেটা আমার জানাইলেন ভাই একদম জলের দাম ভাই,
পাঠায় দিছি। না, জলের দামে কি পাইবো কেউ কবুতর?
জলের দাম পাইবো না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বনের কবুতর জোড়াগুলা যেগুলো বিক্রি হয় 3500 4000 টাকার মধ্যে, আজকে ভাইজান দিয়েছে মাত্র 2000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লক্ষা।
আর কয় না, আর কয় না, আর কয় না, না না, ভিডিওটা দেখবো না তো, ফোন দিব।
আর কমনা ভাই, কইলে কইলে ভিডিও দেখবো না। তাছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন 2500 টাকা স্ট্রেচার ডিম বাচ্চা করানো এই যে পিয়ারটা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম কিন্তু সীমিত দামে, মানে লক্ষা কবুতর দামে পেয়ে যাবেন অপরাজিত কবুতর। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর জোড়াগুলো, আরো কিছু আকর্ষণীয় কিন্তু অফার আছে ভাইজান।
ওয়েট ওয়েট ওয়েট, চলেন দেখাই।
ওয়েট মানে চলে দেখাইবেন, কি দেখাইবেন ভাই? এটা কি ভাই?
এক পিস গিরিবাজার নর রানিং, মানে কি মাটিটা আজকে আমার এক ছোট ভাই এসে নিয়ে গেছে, এই জন্য আমি দর্শকের জন্য একটা অফার রাখছি।
জি, এটা রানিং নর। আচ্ছা
যারা আমার ভিডিও দেখে বারে বারে কমেন্ট করবেন, এক কমেন্ট বারে বারে করলে তাদের জন্য এটা পাবে না।
আচ্ছা,
পাবে না মানে কমেন্ট বিভিন্ন কোয়ালিটি ভাবে কমেন্ট করতে হবে। আর যারা বেশি কমেন্ট করবেন তারা আমার বাসায় এসে এই কবুতরটা একবারে ফ্রি।
মানে আপনার এই ভিডিওর নিচে কমেন্টগুলো করতে হবে, যে ভাই অধিকাংশ কমেন্ট করে ফার্স্টে হইব, ঠিক আছে। তবে বন্ধুরা শুধু নাইস কিংবা thanks এই ধরনের কিন্তু অধিকাংশ লেখা যাবে না, একটা বাক্য বা একটা ওয়ার্ড কিন্তু একবারই লেখা যাবে, ঠিক আছে, দ্বিতীয়বার কিন্তু লেখা চলবে না, আমরা রিজেক্টগুলো গণ্য করব,
আর আমি ভিডিও করে রাখবো, এই ভিডিওটা আমরা পরের ভিডিওতে ইন করে দিব কে পাইলো।
তাই না? মানে কে সৌভাগ্যবান, তার কোন জেলা থেকে পাইলো, তার কি নাম, সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে উল্লেখ করা হবে।
হ্যাঁ, মাগার এটা কোনো ডেলিভারি হবে না ভাইয়া, আইসে নিতে হবে।
ডেলিভারি হবে না, এসে নিয়ে যেতে হবে।
এটা তার ভিডিও শুট করবো আমি, এই ভিডিওটা আপনার চ্যানেলের মাধ্যমে পাবলিশ করা হবে।
আচ্ছা ঠিক আছে। এবং আমরা বন্ধুরা যেসব পিয়ার আপনাদেরকে দেখাবো,
আর প্রতি সপ্তাহে এমন অফার থাকবে, প্রতি সপ্তাহে।
ঝাঁকানা কভার থাকবে,
জায়গা না কেনা ভাই, ইউটিউব জগৎ ভাড়ায়া দিব।
ফাটাই দিবেন।
হ্যাঁ,
আজকে ভাই যে দাম দিতেছেন ভাই কমে, তো পাবলিক তো ভাই এক জোড়া নিয়ে শান্তি পাবো না ভাই, আরো কয়েক জোড়া করে নিবো একসাথে ভাই।
আমি চাই Shafiq ভাই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, Shafiq ভাই থাকলে আমি ইসমাইল থাকতে পারবো।
ভাই আপনি যে কমে দাম দেন এতে আমি শান্তি ভাই, আমার বন্ধুরা নিয়ে ভালো কমেন্ট করে ভালো ফিল করে, এটাই মজা,
আর সবচেয়ে বড় কথা শফিক ভাই শনিবার আরেকটা ভিডিও আসতেছে আমার, আপনারা এই চ্যানেলে এখন সবসময় দুইটা করে ভিডিও পাবেন আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখেন।
তাই না?
অফার দামে কম দামে ভিতরে কবুতর নিতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলবো না। ইসমাইল ভাই, লাস্ট মোমেন্টে আপনার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা,
ওই আগের টাইম মিরপুর মাজার রোড, আর আমার মোবাইল নাম্বারটা হলো 01016052894। ইমো বিকাশ, আমাকে বিকাশের টাকা দেওয়ার আগে আমাকে জিজ্ঞেস করে টাকাটা দিবেন আছে কিনা, শিওর হইয়া মানে ভিডিও কলে দেখে তারপর টাকা দিবেন।
যে মালটা আছে কিনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা চলুন আর কথা বাড়াবো না, সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। আজকের পেয়ারগুলো যারা নিতে চান খুবই খুবই কিন্তু কম দামের মধ্যে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে একটা অপরাজিতা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালারের মধ্যে, আর দমগুলো দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার সরানো। ভাই পেয়ারটা কি রানিং?
ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
জি জি
সম্ভবত নিচেরটা যেটা ডানে আছে এটা মাদি, হাইটা নর।
হুম হুম জি,
এই চমৎকার পেয়ারটা ভাই কত পড়বে একটু কমে দিয়ে দেবেন?
মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই মানেই কিন্তু নতুন নতুন কালেকশন, এবং ইসমাইল ভাই মানে কিন্তু খুবই খুবই সীমিত দাম। যাদের এই পেয়ারটা ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র 1800 টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? কিসের জোড়া ভাই? স্ট্রেচার না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের, সর্বোচ্চ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হলুদটা মাদি, লালটা নর।
হলুদটা মাদির, লালটা নর, ডিম বাচ্চা করানো ভাই।
নর, হ্যাঁ, ডিম বাচ্চা করো না ভাই, আপনার চ্যানেলের জন্য মাত্র 2750 টাকা, 3000ও না।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন? জি ভাই অনলি 2750 টাকা, মানে 3000ও না, আরো 250 টাকা কম আছে।
না, হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্রেচার কবুতরের জোড়াটা
2700 না, 2500 টাকা একদম।
একদম 2500।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকা, বিশ্ব রেকর্ড বলা চলে। এই দামে কিন্তু কোথাও আজও পাবেন না।
না, অনেক চ্যানেলে শফিক ভাই, অনেক চ্যানেলে দেখি 3000, 3500, 4000 টাকা দাম দেয়, ওই হিসাবে আমি দিলাম আজকে 2500 টাকা।
জি মাত্র 2500 টাকা বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে খুবই স্বল্প টাইমের মধ্যে কিন্তু নিতে হবে। এই পেয়ারটা কিন্তু একটাই আছে, অনলি 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে হবে মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
24 ঘন্টার ভিতরে। ভাই এটা কেরিয়া, হ্যাঁ কেরিয়া হোমা,
কেরিয়ার কবুতর না, কেরিয়ার হুমা। বন্ধুরা এই পেয়ারটা নিলে কিন্তু জীবনের কেরিয়ার করতে পারবেন। তো যাই হোক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কেরিয়ার কবুতর, সুন্দর ঠোঁটের মধ্যে আর চোখের মধ্যে। এবারে রানিং ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো,
ফুল রানিং। নটটা ভাই 2000 ধরতে পারুন না, এত বিগ সাইজ।
এত বড় না।
হ্যাঁ,
তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা কেরিয়ার কবুতর। এই ধরনের পেয়ার কিন্তু আমার বিগত যে ভিডিওগুলো দেখে থাকেন মোটামুটি 3000 3500 নিচে কোনো রেট নাই। তো এই পেয়ারটা ইসমাইল ভাই যেহেতু কম দিয়ে থাকে মাত্র 1800 টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
কম
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ব্লু কালারের মধ্যে এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি, আবার আমি একটু পাশে একটা ডিমও দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
না, ডিমটা সহ আনছিলাম তো, ডিমটা তো ডিমটা বসে না, আরেকটা ডিম পারবো আগামীকাল।
আরেকটা ডিম পারবে আগামীকাল না? তো যাই হোক, এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, আন্ডা দেওয়া যাবে, সমস্যা নেই।
আন্ডা দেওয়া যাবো, ডিম দেওয়া যাবো না। তো যাই হোক বন্ধুরা, যে লাউ সেই কিন্তু কদু। তো এই যে যেটা নিচে আছে বামে এটা নর, ডানেরটা মাদি।
এটা নয়,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম 1600 টাকা
অনলি 1600 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু ফেদারটা ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই অস্থির কালারের মধ্যে। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন। কত বন্ধুরা? মাত্র 1600 টাকা। অনলি 1600 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা তেলমার্ক,
টেল মার্ক। টেল মার্ক কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, মিল মহব্বতে কিন্তু ভরা।
দেখেন না, দেখেন না অপরিচিতা কি ভালোবাসতেছে,
ভাই ভালোবাসা তো দিতেছে ভাই, মনে হয় ডিমও পেরে দিবে ভাই।
আর অপরিচিতা, হ্যাঁ দেখেন না
অপরাজিতা। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। আমি যদি টেলটা একটু ভালোভাবে দেখাই, যে দেখতে পাচ্ছেন ভাই পেয়ারটা কি ফুল রানিং না?
ফুল রানিং।
মুস্তি করতেছিল।
হ্যাঁ ভাই, মাত্র আপনার চ্যানেলের জন্য 2000 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইজান? মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 2000 টাকার কবুতর অ্যাকচুয়ালি কত চমৎকার। যাদের ভালো লাগবে, আজকের কিন্তু ধামাকা অফার চলতেছে, এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র মাত্র 2000 টাকা। ইসমাইল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এই খুবটার মধ্যে 3 পিস কবুতর দেখতে পাচ্ছি সিলভার কালারের মধ্যে। এটা কি সিরাজি না লাহোরি ভাইজান?
জি ভাই, এটা সিরাজি।
সিরাজি কবুতর। তো 3 পিস কেন ভাই? এখানে জোড়া কোনটা?
বাচ্চা জোড়া,
ডান পাশেরটা এক জোড়া,
এক জোড়া, আর নিচেরটা বাচ্চা।
এই নিচেটা হচ্ছে বেবি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই প্যারেন্ট জোড়াটার সাথে কিন্তু একটা বেবি রয়েছে।
হ্যাঁ বেবি বিয়ার।
ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম কোনো দামাদামি করবেন না, একদম করবো আপনাদের ভিউয়ার্সদের জন্য মাত্র 2500 টাকা
অনলি 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালার কিন্তু খুবই কিন্তু একটা চমৎকার কালার। আমি যদি একটু বাচ্চার শেপটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চার শেপটা কত চমৎকার চলে আসছে, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং পাবেন না।
ভাই, ফুল ফ্রেশ।
আর চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম 3 ফুটি লাল গিয়ারের মধ্যে সিরাজি কবুতর। তো এই পেয়ারটা একজোড়া প্যারেন্টসের সাথে একটা বেবি নিতে পারবেন মাত্র মাত্র 2500 টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া মেঘ পাই দেখতে পাচ্ছি ভাই। ডিম বাচ্চা কি করানো ভাই?
জি জি,
ফুল রানিং না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এইটা মাত্র 2200 টাকা পড়বে।
অনলি 2200 টাকা ভাই, একদম কাইটে দেওয়া যায় না?
না না, কাইটা দিলে ভাই আপনি বললাম না, আমি যেটা বললাম আজকে
জি, ওটা আপনি বলে দিবেন
পুরো 50টা ভিডিও দেখে আমার থেকে কবুতর নিতে কোন সময় সময়।
তাই না?
হ্যাঁ
দরকার বড় সময় নিয়ে বন্ধুরা ভিডিওগুলো জাস্টিফাই করে কবুতরগুলো কিনতে পারে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ
তো যাই হোক দেখতে পাচ্ছেন এই যে ডানাটা হচ্ছে মাদি কবুতর, হাড়িতে যেটা আছে এটা নর কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র মাত্র 2200 টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে। খুবই চমৎকার এক জোড়া সম্ভবত চিলা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার পাথর চোখের মধ্যে।
হ্যাঁ ভাই,
এই ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি।
জি জি
ডিম বাচ্চা কি করছে ভাইজান? ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন চিলা জোড়াটা?
ভাই, এটা একদম 1300 টাকা
একদম 1300 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিলা কিন্তু বন্ধুরা হলে হবে না। এর একটা গোপন টিপস আপনাদেরকে জানিয়ে দেই যারা নতুন আছেন, চিলা কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে, বিভিন্ন কবুতরে কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্যগুলো থাকে অ্যাকচুয়ালি। তো এই যে পায়ের মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোজা আছে, অবশ্যই মোজা কিন্তু 100% চিলা কবুতরে হতে হবে।
থাকতে হবে। হ্যাঁ, মোজা না হলে চিনা পাবে না।
আর অবশ্যই অবশ্যই যে কোনো চিলায় থাক না কেন সেটা আপনারা পাথর চোখ দেখে নেবেন, তাহলে কিন্তু ঠকবেন না। চোখের মধ্যে কিন্তু চিলার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি যেটা পাথর চোখ 100% হতে হবে। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে ফুল রানিং আছে, নিতে পারেন মাত্র 1300 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি ভাই, ঝর্ণা কালার শার্টিং বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, কাঠের উপরটা মাদি।
কাঠের উপরটা মাদি, যেটা হাড়িতে আছে এটা নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ডিম বাচ্চা করানো
হ্যাঁ, ডিম বাচ্চা করো না, এটার দাম পড়বে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর হিসাবে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন আপনারা, আমি একটু ভালোভাবে দেখাই। শার্টিং কবুতরের বৈশিষ্ট্য হলো বন্ধুরা টাইট, টুইটাল এবং করি, এগুলো কিন্তু 100% ঠিক থাকতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট একটা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন করিগুলো একটু ভালোভাবে দেখাই, দেখানোই যায় না বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটু অ্যাক্টিভ বেশি, ছটফট করে বেশি।
ভাই আপনার শার্টিং যতটা দেখাইছি, কোন লোক ফাটা বাই করে দেখাইতে পারলে বাধ্য থাকবো।
জি যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যাদের ভালো লাগবে ফুল ফ্রেশ টাইট টুইটাল করে 100% ঠিক আছে, ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1800 টাকা ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাই আমরা কিন্তু অপূর্ব সৌন্দর্য উপর একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার,
আমার লফটের ভিতরে সবচেয়ে সুন্দর একটা পেয়ার।
সুন্দরী বলা চলে না, আর ডাক নাম দেয় সুন্দরী পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, বিটটা কিন্তু বর্নি রেড কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, আর কালারটা হচ্ছে ক্রিম কালার, এটা কিন্তু বার নেই বন্ধুরা, বার ছাড়া একদম সম্পূর্ণ ক্রিম কালার।
ভাই, ডিম বাচ্চা করানো।
ভাই ডিম বাচ্চা কি করানো?
আর সবচেয়ে বড় মজার কথা কি জানেন, কবুতর আমরা যারা বিক্রি করি তারা শখে কেউ কবুতর পালতে দিলে পালতে পারে না, অনেক কাস্টমার এসে নিয়ে যায়।
জি ভাই জি, নিয়ে জায়গা
হ্যাঁ, এই কারণে এই কবুতরটা আমি ভিডিওতে দিয়ে দিলাম, সেটা আমার পালা শখ ছিল।
শখ ছিল, কিন্তু আপনি চাইলেও তো পারবেন না, কারণ একটা কাস্টমার ফুট করে যে আপনার লফটে চলে আসে, এটা নিয়ে গেলে আপনি কিছু করার নাই।
হ্যাঁ না না, এটা ফুল ফ্রেশ, কোনো ভাটা নাই
জি জি ওইটাই বলতেছি। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, একদম Shafiq Pigeon Lover BD channel উপলক্ষে এটা একদম মাত্র 2000 টাকা।
একদম কত? অনলি 2000, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, শার্টিং এর দামে দিয়ে দিলাম।
শার্টিং এর দামে পেয়ে যাবেন বন্ধুরা খুবই চমৎকার ক্রিম কালার মধ্যে বন্ডিনের কবুতর জোড়া, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে বগর বগর কথা, বগর বগর
বললে ওই সুন্দরী পেয়ারটা আছে কিনা
সুন্দরী পিয়ার কিন্তু বন্ধুরা ডাক নাম দিছি, অবশ্যই সুন্দরী পিয়ার নাম বলবেন, ঠিক আছে? মজার একটা বিষয়, যাদের ভালো লাগবে। আর কিন্তু খুবই দ্রুত নক করতে হবে, কারণ এই চমৎকার পেয়ার কিন্তু একটাই দেখতে পাচ্ছেন, আশা করেন এটা থাকবে না, তাই না?
আশা করি না, এটা থাকবো, থাকবে না।
যাই হোক বন্ধুরা, আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যাদের ভালো লাগবে পরে কিন্তু আমাদের কোনো ফোন টোন দিতে পারবেন না, যারা আগে চাইবেন তারা কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি প্রযোজ্য, মাত্র 2000 টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ আলাদা
ডেলিভারি চার্জটা আলাদা দিবে রে ভাই, এমন করেন কে ভাই? এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই?
ভাই। কালোটা নর, মিলি মাদি।
মিলিবার যেটা আছে এটা মাদি, আর যেটা ব্ল্যাক এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ জি,
বিটটা কি শৌকিং এর? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুটা দুই কালার হলেও কিন্তু খুবই বিগ সাইজের দেখতে পাচ্ছেন।
দামটা দুই কালার হইব আজকে।
দামটাও দুই কালার, কেমন দুই কালার হবে ভাই?
হ্যাঁ, মাত্র 2500 টাকা জোড়া নিলে।
অনলি 2500 টাকা এই চমৎকার পিয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের যদি একটু মিলিবার আপনার একটা মাদি কিনতে যান, জানেন যে নরের থেকে কিন্তু মাদির দামগুলো বেশি হয়ে থাকে।
এখনো 2000 টাকা দাম আছে বাজারে।
এখনও 2000 টাকা দাম আছে কিন্তু বাজারের মধ্যেই। তো যাই হোক, এই যে ব্ল্যাকটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এটা একজোড়া কালো লক্ষা বিগ সাইজের।
একজোড়া ব্ল্যাক কালারের লক্ষা আমি তো দেখতে পাচ্ছি খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, একদম কালো কুচকুচে মিসমিসে যেটাই বলেন না কেন ভাই। সম্ভবত বামে যেটা সেটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ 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 জি জি ভাই, বর্তমানে ডিম পাড়ার সময় হয়েছে।
ডিম বাচ্চা কি করছে ভাইজান? তাই না বন্ধুরা? টেলগুলো যদি আমি একটু দেখাই, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই যে মাদির টেলটা দেখতে পাচ্ছেন আর এই যে নরের টেলটা দেখতে পাচ্ছেন। আর পিয়ারটা কিন্তু বন্ধুরা এক বিন্দু পরিমাণ কোনো ফাটা পাইবেন না, ফাটা পাইলেই কিন্তু আপনাদেরকে আমি দেখাইতে মানে ভুল করবো না, আপনারা যে ভালোভাবেই জানেন। তো যাই হোক, দুটো চোখের গিয়ারও মাশাআল্লাহ সেম টু সেম এর মধ্যে রয়েছে। এই পেয়ার কত বড় ভাইজান?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে পারফেক্ট একটা জোড়া, মানে টেল এবং বডি ফিটনেস সহকারে। যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়া আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া নান কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি জি, ফুল রানিং
এই পেয়ারটা কি রানিং হয়েছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই, 2000 টাকা।
অনলি 2000।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকায়।
2000 না, 1800 টাকা একদম, একদম।
1800, আরো কমবে নাকি?
না কমবে না, লক করে দেন।
থাইকে থেকে দাম কমানকে একবারে 1500 করে দেন।
না, লক করে দেন, আর যায় না আপনি।
এত দিন যায় না, না আর যায় না।
না না, আমি
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1800 টাকা বাইরের কাছ থেকে।
গিয়ে চললি, গিয়ে চললি।
গিয়াসুলি কবুতর না, ডিম বাচ্চা কি করানো?
কালারিং। হ্যাঁ হ্যাঁ
ইউলো কালারের মধ্যে বন্ধুরা গিয়াসুলি দেখতে পাচ্ছেন, চোখগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদম পাথর চোখ। আমি একটু ভালোভাবে যদি দেখাই, একটু ভালোভাবে সময় নিয়ে একটু লক্ষ্য রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন, একটু গ্যাপ দিয়ে দেখাবো আমি, এই যে একদম পাথর চোখ মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার। ভাই ডিম বাচ্চা কি করানো পেয়ারটা?
জি জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম 1000 টাকা
মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কিন্তু সেম টু সেম। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো মাত্র 1000 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারুন বাইরের কাছ থেকে। ইসমাইল ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? লক্ষা।
ভাই। এটা লক্ষা, এটার দাম পড়বো মাত্র 1800 টাকা, নিচেরটা পড়বো 1500 টাকা।
ওরে মেয়ে, 1800 টাকার লক্ষা আছে নাকি?
আমি এটা নিলে নিব, না নিলে নাই, কোনো সমস্যা নাই।
মানে কোয়ালিটি যে চিনে সেই নক করবো নাকি?
কই তোর আপনিও শফিক ভাই, আমিও ইসমাইল, মানুষ তো দুজনই, মাকের কোয়ালিটি তো এক না।
রাইট, আমার দিয়ে বুঝাইলেন, আর কোনো লোক পাইলেন না।
উপস্থিত আপনি আছেন তাই বুঝাইলাম।
যাই হোক, আমার যতই ছোট করুক না বন্ধুরা, সেটা আপনারা মনে রাখবেন, ঠিক আছে?
বাট ভাই আপনার ছোট কেন করলাম?
তো যাই হোক বন্ধুরা, বামেরটা হচ্ছে নর কবুতর দেখতে পাচ্ছেন, কাঠের হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো।
একবার 100 100।
এই পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন, আর 10টা পেয়ারের সাথে মিলাইবেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু নেবেন। এই পেয়ারটার দাম পড়ে মাত্র 1800 টাকা, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
খাঁচা নাম্বার 27
খাঁচা নাম্বার দেখিয়ে দিলাম 27।
27।
যাদের ভালো লাগবে দাম পড়ে মাত্র 1800 টাকা। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া লক্ষা কবুতর রয়েছে ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করো।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
ওই বললাম না 1500।
এটা পড়ে 1500 টাকা। ওই যে নিচের জোড়াটা বললেন, এটা কি খাঁচা নাম্বার নাই?
হ্যাঁ, না না, নাই দেখে তো 1500।
বন্ধুরা খাঁচা নাম্বার 0 স্থানে কিন্তু কোনো খাঁচা নাম্বার নেই, নাই দেখে কিন্তু 300 টাকা কম, তবে কোয়ালিটি একটু কম বন্ধুরা আগেরটা থেকে। যাই হোক, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। খুবই বিগ সাইজের একটা রেসার জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাক্সি কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা একজন আজকে আসার কথা সন্ধ্যা 7টার দিকে নিয়ে যাবে।
আমার দুঃখ কিন্তু ইসমাইল ভাই একটাই, সেটা হচ্ছে যে যেমন আমি মাক্সি দিয়েই বুঝাই, রেসারের মধ্যে বুঝাই, মাক্সি কালারের মধ্যে কিন্তু অসংখ্য রেসার কবুতর আছে, একটার সাথে একটা কোয়ালিটি কিন্তু ডিপেন্ড, তাই না? কিছু আছে লো কোয়ালিটি, কিছু আছে হাই কোয়ালিটি, কিন্তু আমার বেদনাটা হচ্ছে একটাই, হাই কোয়ালিটি কবুতর যখন 200 টাকা বেশি চাওয়া হয়, তারা লো কোয়ালিটি মানে কবুতর মনে করে বলে যে এত দাম কেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই,
এই দুঃখটা বন্ধুরা একটাই, আর কি কিন্তু কবুতরগুলো চিনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আপনি 10টা কবুতরের জোড়ার সাথে আপনি মিলাইবেন, দেখবেন গ্রেড কোনটা আসে, একদম সর্বোচ্চ সাইজ এবং কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন।
এটা বিগ সাইজের ভাই।
তো ভাইজান ডিম বাচ্চা কি করছে পেয়ারটা,
ভাই করছে মানে কি, একজনের লোক কথাবার্তা চলতেছে, সে সন্ধ্যা দিকে আসবে, 1300 টাকা বিক্রি করছে মাত্র।
এটা কি দিয়ে দিবেন? 1300 টাকা বিক্রি করছেন, এটা কি তাহলে আমার ভিডিও দিলেন কেন ভাই?
হ্যাঁ দিলাম, ওই লোক না আসলে পরে কেউ চাইলে পেয়ে যাবে
নক করলে পেয়ে যাবে। তো যাই হোক, আমাদের ভিডিওতে কত দিবেন?
1300 টাকায়।
ওই 1300 টাকায় থাকবে, ওই দামই থাকবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোনো বাড়াবাড়ি নাই,
হ্যাঁ না, আমি দাম দিয়েছিলাম, আমি দাম বলছিলাম 1500, পরে ওই কাস্টমার বলছে 1300।
এই কারণে ওই 1300 টাকায় ফিক্স থাকবে। বন্ধুরা ডানেরটা মাদি, পিছনেরটা নর, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে, মাত্র 1300 টাকা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই চমৎকার মডার্না কিং, খুবই খুবই চমৎকার কালারের মধ্যে। বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ইসমাইল ভাই জোড়াটা কত পড়বে? কত? 4000। একদম একদম 4000। বন্ধুরা যাদের ভালো লাগবে খুবই চমৎকার বিগ সাইজে দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র 4000 টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ভাই আমাদের এখানে কি দেখাইতেছেন ভাই? ড্যানিশ তিন পট্টি লাল গিয়ার, ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। কত বড়? 5000, মাত্র 5000 টাকা বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে খুবই দ্রুত থেকে দ্রুত ভাইকে ফোন করতে হবে, মাত্র 5000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নেওয়ার জন্য।